দাঁত নিয়ে চিন্তার দিন শেষ। আমাদের নখ কেটে ফেললে তা আবার জন্মায়, চুল কাটলে চুল বাড়ে, কোথাও কেটে গেলে ত্বক আবার সেটা মেরামত করে নেয়। কিন্তু দাঁত, মানুষের জন্মের ছয় মাস পর থেকে যে দাঁত গজাতে শুরু করে সেগুলো সাত আট বছরে পড়ে গিয়ে আবার নতুন দাঁত গজায়। এই দাঁতই মানুষের সারা জীবনের সঙ্গী। এরপর মানুষের জীবদ্দশায় দাঁতের কোনো ক্ষতি হলে কৃত্রিম দাঁত বসাতে হয়, কিন্তু এই কৃত্রিম দাঁত মানুষের নিজের দাঁতের মতো সব সুবিধা দেয় না। কিন্তু হাতি, হাঙর, তিমি এদের দাঁত পরিণত বয়সে ভেঙে গেলেও আবার নিজে থেকেই গজায়। এবার লন্ডনের কিংস কলেজের একদল গবেষকের আবিষ্কার মানুষের কৃত্রিম দাঁতের সমস্যার সমাপ্তি ঘটানোর পথ দেখালো। কিংস কলেজের রিজেনারেটিভ ডেন্টিস্টের ডিরেক্টর ডক্টর অ্যানা অ্যাঞ্জেলোভা ভোলপনি জানান যে এই আবিষ্কার দাঁতের চিকিৎসাতে নবজাগরণ বা রেনেসা নিয়ে এসেছে। এই গবেষক দল দাবি করেছেন যে তাদের আবিষ্কৃত উপাদান মানুষের দাঁত তৈরি বা বেড়ে ওঠার জন্য যে পরিবেশ প্রয়োজন সেটা দিতে পারছে। এই উপাদান রোগীর দাঁতের কোষগুলিকে বিশেষ সংকেত পাঠিয়ে নতুন দাঁতের গঠন শুরু করতে সাহায্য করছে। গবেষণাগারে তৈরি এই পদ্ধতিতে রোগীর চোয়ালের গঠনের সঙ্গে খাপ খাইয়ে নিজে থেকে প্রাকৃতিকভাবে মানুষের দাঁত আবার গজিয়ে উঠবে। ফলে দাঁত ক্ষতিগ্রস্ত হলে কৃত্রিম দাঁত বসানোর প্রয়োজন হবে না। কেমন লাগলো এই মন ভালো করা তথ্য? শেয়ার করে দিন আপনার বন্ধুদের আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন রিয়েল রহস্যের।